ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব SH University YouTube চ্যানেলে যে অনলাইন কোর্সগুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত, যে SH University YouTube চ্যানেলের কোন কোন ইয়ারের কোন কোন সাবজেক্টের কোর্সগুলি রয়েছে এবং কোন ইয়ারের কোন সাবজেক্টের কোর্স ফি কত, সে বিষয়গুলি নিয়ে মূলত বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা SH University YouTube চ্যানেলের অনলাইন কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে SH University YouTube চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার হচ্ছে 33K subscriber, মানে 33,000 আর কি, 33,000 সদস্যের পরিবার। তো সবাইকে অভিনন্দন। তো এখানে আমি কমিউনিটি ট্যাবে মূলত কোর্সের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন আপডেট কোর্স ফি আজকের আর কি 10/9/2024 তারিখে। এখানে আপডেট কোর্স ফিতে বলা হচ্ছে আপনাদের অনেকের অনুরোধে, অর্থাৎ অনেকেই অনুরোধ করছে আর কি, যে আমি গতকালকে 9 তারিখ 9/9/2024 তারিখে একটা অফার দিয়েছিলাম, সেই অফারটা অনেকেই বলছে যে ভাই এটা একটু বাড়ানো হোক বা 10 তারিখে এই অফারটা যাতে থাকে। তো এই জন্য আমি করলাম কি যে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের কোর্সগুলোতে এক বিশাল ডিসকাউন্টে ভর্তি নিব। এই ডিসকাউন্টটা 10/9/2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। যে কোনো একটা সাবজেক্টের কোর্স ফি মাত্র 325 টাকা, ঠিক আছে। অর্থাৎ আপনি ফার্স্ট ইয়ারের, আমাদের কাছে সব সাবজেক্ট আছে কিন্তু ফার্স্ট ইয়ারের Calculus-1 (Major এবং Non-Major), Fundamental of Mathematics (Major এবং Non-Major), Linear Algebra, Analytic and Vector Geometry এবং Physics-1, Physics-2 (Non-Major), এই সাবজেক্টগুলো আপনি ফার্স্ট ইয়ারে যারা যারা অধ্যয়নরত আছেন বা যাদের যাদের প্রয়োজন এগুলি নিতে পারবেন। সেকেন্ড ইয়ারে আপনাদের Calculus-2 (Major and Non-Major), Ordinary Differential Equation (Major), Computer Programming with Fortran এবং Physics-3 যে নন মেজর সাবজেক্টটা রয়েছে সেগুলো কিন্তু আছে। থার্ড ইয়ারের যারা ম্যাথ ডিপার্টমেন্টে পড়াশোনা করেন তাদের 7টা সাবজেক্টের কোর্স আপনি কোর্সে ভর্তি হতে পারবেন এবং এই ডিসকাউন্ট হলো মানে যে কোনো একটা সাবজেক্ট আপনি নিতে চাইলে আপনাকে 325 টাকা খরচ করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো একটা নিতে পারেন, আপনি চাইলে একসাথে একাধিক সাবজেক্টও নিতে পারেন, একটা সাবজেক্টও নিতে পারেন। এই হলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাবজেক্ট এবং তাদের কোর্স ফি। এখন অনার্স ফোর্থ ইয়ারের কোর্সগুলোর ক্ষেত্রে একটু কোর্স ফি বেশি, অর্থাৎ এটা আমি 410 টাকা নির্ধারণ করেছি আর কি। এবার এই আজকের জন্য, একদিনের জন্য। এমনিতে রেগুলার কোর্স ফি হচ্ছে আপনার 520 টাকা। তো এখানে আমার ফোর্থ ইয়ারের দুইটা সাবজেক্টের লাইভ ক্লাস চলমান আর কি, লাইভ ক্লাস মোটামুটি শেষের দিকেই, ঠিক আছে, যে আজকেও লাইভ ক্লাস আছে। তো এই সাবজেক্ট দুটো হলো হাইড্রোডাইনামিক্স বা উদ্গতিবিদ্যা বা জলগতিবিদ্যা, এবং 2 নম্বর যে সাবজেক্টটা রয়েছে সেটা হলো ডিসক্রিট ম্যাথামেটিক্স বা বিচ্ছিন্ন গণিত। এই দুটো সাবজেক্টে আপনাদের যাদের প্রয়োজন আপনারা ভর্তি হতে পারবেন, ঠিক আছে। আপনারা যারা এই অনলাইন কোর্সগুলোতে ভর্তি হওয়ার জন্য আগ্রহী আপনারা যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, অথবা প্রয়োজনে ফোনও দিতে পারেন। একটাই নাম্বার 01580686795, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই অফারে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবেন আর কি, ঠিক আছে।